হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ড। আমর ইবনে মাইমুন রহিমাহুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি তার কাছে দাঁড়িয়েছিলাম এবং তার ও আমার মাঝে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া অন্য কেউ ছিল না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দু কাতারের মধ্যে দিয়ে চলার সময় বলতেন, কাতার সোজা করে নাও। যখন দেখতেন কাতারে কোনো ত্রুটি নেই তখন তাকবীর বলতেন। তিনি অধিকাংশ সময় সূরা ইউসুফ, সূরা নাহল অথবা এ ধরনের সূরা প্রথম রাকাতে তেলাওয়াত করতেন, যেন অধিক পরিমাণ লোক প্রথম রাকাতে শরীক হতে পারেন। তাকবীর বলার পরে আমি তাকে বলতে শুনলাম, একটি কুকুর আমাকে আঘাত করেছে, অথবা বলেন আমাকে আক্রমণ করেছে। ঘাতক লোকটি দ্রুত পলায়নের সময় দুধারি খঞ্জর দিয়ে ডানে বামে আঘাত করে চলেছেন। এভাবে তেরো জনকে আঘাত করল। এদের মধ্যে সাতজন শহীদ হলেন। এ অবস্থা দেখে এক মুসলিম তার লম্বা চাদরটি ঘাতকের উপর ফেলে দিলেন। ঘাতক যখন বুঝতে পারল সে ধরা পড়ে যাবে, তখন সে আত্মহত্যা করল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ধরে সামনে এগিয়ে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে যারা ছিল শুধু তারাই ব্যাপারটি দেখতে পেল, আর মসজিদের শেষে যারা ছিল তারা ব্যাপারটি এর অধিক বুঝতে পারল না যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কণ্ঠস্বর শোনা যাচ্ছে না। তাই তারা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে লাগলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নিয়ে সংক্ষেপে সালাত আদায় করলেন। যখন মুসল্লিগণ চলে গেলেন তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ইবনে আব্বাস, দেখে তো কে আমাকে আঘাত করলো। তিনি কিছুক্ষণ অনুসন্ধান করে এসে বললেন, মুগিরা ইবনে সুবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম আবু লুলু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ওই কারিগর গোলামটি? তিনি বললেন, হ্যাঁ। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তার সর্বনাশ করুক, আমি তার সম্পর্কে সঠিক সিদ্ধান্ত দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার মৃত্যু ইসলামের দাবিদার কোনো ব্যক্তির হাতে ঘটেনি। হে ইবনে আব্বাস, তুমি এবং তোমার পিতা মদিনায় কাফির গোলামের সংখ্যা বৃদ্ধি পছন্দ করতে। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট অনেক অমুসলিম গোলাম ছিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আপনি চান তবে আমি কাজ করে ফেলি, অর্থাৎ আমি তাকে হত্যা করে ফেলি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি ভুল বলেছ, কেননা তারা তোমাদের ভাষায় কথা বলে, তোমাদের কেবলামুখী হয়ে সালাত আদায় করে, তোমাদের মতো হজ করে। অতঃপর তাকে তার ঘরে নেওয়া হলো। আমরা তার সঙ্গে চললাম। মানুষদের অবস্থা দৃষ্টি মনে হচ্ছিল ইতিপূর্বে তার উপর এত বড় মুসিবত আর আসেনি। কেউ কেউ বলেছিল ভয়ের কিছু নয়, আবার কেউ কেউ বলেছিল আমি তার সম্পর্কে আশঙ্কা বোধ করেছি।
অতঃপর খেজুরের শরবত আনা হলো, তিনি তা পান করলেন, কিন্তু তার পেট হতে বেরিয়ে পড়ল। অতঃপর দুধ আনা হলো, তিনি পান করলেন, তাও তার পেট হতে বেরিয়ে পড়ল। তখন সকলে বুঝতে পারলেন মৃত্যু তার অধিক কাছে। আমরা তার নিকট উপস্থিত হলাম। অন্য অন্য লোকজনও আসতে শুরু করলো। সকলে তার প্রশংসা করতে লাগলো। তখন যুবক বয়সে একটি লোক এসে বলল, হে আমিরুল মুমিন, আপনার জন্য আল্লাহর সুসংবাদ রয়েছে, আপনি তা গ্রহণ করুন। আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহচর্য গ্রহণ করেছেন। ইসলামের প্রাথমিক যুগে আপনি তা গ্রহণ করেছেন, যে সম্পর্কে আপনি নিজে অবগত আছেন। অতঃপর আপনি খলিফা হয়ে ন্যায় বিচার করেছেন, অতঃপর আপনি শাহাদাত লাভ করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি পছন্দ করি যে তা আমার জন্য ক্ষতিকর বা লাভজনক না হয়ে সমসমান হয়ে যাক। যখন যুবকটি চলে যেতে উদ্যত হল, তখন তার লুঙ্গিটি মাটি ছুঁয়ে যাচ্ছিল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যুবকটিকে আমার নিকট ডেকে আনো। তিনি বললেন, হে ভাতিজা, তোমার কাপড়টি উঠিয়ে নাও। এটা তোমার কাপড়ের পরিচ্ছন্নতার জন্য এবং তোমার রবের নিকটও অপছন্দনীয়। হে আব্দুল্লাহ ইবনে ওমর, তুমি হিসাব করে দেখো আমার ঋণের পরিমাণ কত। তারা হিসাব করে দেখতে পেলেন ছিয়াশি হাজার দেরহাম বা এর কাছাকাছি। তিনি বললেন, যদি উমরের পরিবার পরিজনদের মাল দ্বারা তা পরিশোধ হয়ে যায় তবে তা দিয়ে পরিশোধ করে দাও, অন্যথায় আদি ইবনু কাবের বংশধরদের নিকট হতে সাহায্য গ্রহণ করো। তাদের মাল দিয়েও যদি ঋণ পরিশোধ না হয় তবে কুরাইশ কবিলা হতে সাহায্য গ্রহণ করবে, এর বাহিরে কারো সাহায্য গ্রহণ করবে না। আমার পক্ষ হতে তাড়াতাড়ি ঋণ আদায় করে দাও। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেদমতে তুমি যাও এবং বলো উমর আপনাকে সালাম পাঠিয়েছে। আমিরুল মুমিন শব্দটি বলবে না, কেননা এখন আমি মুমিনগণের আমির নই। তাকে বলো উমর ইবনে খাত্তাব তার সাথীদ্বয়ের পাশে দাফন হবার অনুমতি চাচ্ছেন। আবদুল্লাহ ইবনে ওমর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেদমতে গিয়ে সালাম জানিয়ে প্রবেশের অনুমতি চাইলেন। তিনি বললেন, প্রবেশ করো। তিনি দেখলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে বসে কাঁদছেন। তিনি গিয়ে বললেন, উমর ইবনে খাত্তাব আপনাকে সালাম জানিয়েছেন এবং তার সঙ্গীদের পাশে দাফন হওয়ার জন্য আপনার অনুমতি চেয়েছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তা আমার আকাঙ্ক্ষা ছিল, কিন্তু আজ আমি এ ব্যাপারে আমার উপর তাকে অগ্রগণ্য করেছি। আবদুল্লাহ ইবনে ওমর যখন ফিরে আসছেন তখন বলা হলো, এই যে আবদুল্লাহ ফিরে আসছে। তিনি বললেন, আমাকে উঠিয়ে বসাও। তখন এক ব্যক্তি তাকে ঠেস দিয়ে বসে ধরে রাখলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, কি সংবাদ? তিনি বললেন, আমিরুল মুমিন, আপনি যা কামনা করেছেন তাই হয়েছে, তিনি অনুমতি দিয়েছেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় কোনো বিষয় আমার নিকট ছিল না। যখন আমার মৃত্যু হয়ে যাবে তখন আমাকে উঠিয়ে নিয়ে তাকে আমার সালাম জানিয়ে বলবে, উমর ইবনুল খাত্তাব আপনার অনুমতি চাচ্ছেন। যদি তিনি অনুমতি দেন তবে আমাকে প্রবেশ করাবে, আর যদি তিনি অনুমতি না দেন তবে আমাকে সাধারণ মুসলিমদের গোরস্থানে নিয়ে যাবে। এ সময় উম্মুল মুমিনিন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কতিপয় মহিলা সহ আসতে দেখে আমরা উঠে পড়লাম। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকটে গিয়ে কিছুক্ষণ কাঁদলেন। অতঃপর পুরুষরা এসে প্রবেশের অনুমতি চাইলে তিনি ঘরের ভিতর চলে গেলেন। ঘরের ভিতর হতেও আমরা তার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছিলাম। তারা বললেন, হে আমিরুল মুমিন, আপনি ওসিয়ত করুন এবং খলিফা মনোনীত করুন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, খেলাফতের জন্য যে কয়েকজন ছাড়া অন্য কাউকে আমি যোগ্যতম পাচ্ছি না, যাদের প্রতি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তিকালের সময় রাজি ও খুশি ছিলেন। অতঃপর তিনি তাদের নাম বলেন, আলী, উসমান, জুবায়ের, তালহা, সাদ ও আব্দুর রহমান ইবনে আউফ, এবং বললেন, আব্দুল্লাহ ইবনে ওমর তোমাদের সঙ্গে থাকবে, কিন্তু সে খেলাফত লাভ করতে পারবে না। তা ছিল শুধু সান্ত্বনা মাত্র। অন্য বর্ণনায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হত্যাকাণ্ডের ঘটনা সম্পর্কে আরও কিছু ঘটনা উল্লেখ করা হয়েছে, যা আমর ইবনু মাইমুন রহিমাহুল্লাহের বর্ণনায় নেই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভোরবেলা আঘাত করা হয়। তাকে মুগিরা ইবনে সুরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম আবু লুলু আঘাত করে। সে একজন অগ্নিপূজক ছিল। আবু রাফে বলেন, মুগিরা ইবনে সুরাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলাম আবু লুলু ফ্যাশনতন্ত্র বানাতো। এর বিনিময়ে মুগিরা ইবনে সুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট থেকে চার দিরহাম কেটে রাখত। আবু লুলু একদিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করে বলে, হে আমিরুল মুমিন, মুগিরা ইবনে সুবাহ আমার নিকট থেকে বেশি পরিমাণে কেটে রাখছে, তাকে এর পরিমাণ কমাতে বলুন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আল্লাহকে ভয় করো এবং তোমার মনিবকে সন্তুষ্ট রাখো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুগিরা ইবনে সুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা করে গোলামের বোঝা হালকা করার কথা বলবেন ভেবেছিলেন, কিন্তু আবু লুলু খেপে গিয়ে বলে ওঠে, হায়, তার ইনসাফ আমার বেলা এসে হারিয়ে গেল। এর জন্য সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার পরিকল্পনা করে। তারপর সে একটি দুধারী খঞ্জর বানায় এবং সেটি ধারালো করে। তারপর এটি নিয়ে হরমুজের কাছে যায়, তাকে জিজ্ঞাসা করে, খঞ্জরটি কেমন হলো? এটি দিয়ে যাকে আঘাত করা হবে সেই মারা যাবে। রাবি বলে, তারপর সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উদ্দেশ্যে গমন করে এবং ফজরের নামাজে ঠিক পেছনে দাঁড়ায়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকবীর বলার আগে লোকজনকে নামাজের কাতার সোজা করতে বলতেন, তারপর তাকবীর বলতেন। তিনি স্বাভাবিকভাবে অন্য দিনের মতোই কাতার সোজা করতে বলে তাকবীর দেন। আর তখনই আবু লুলু কাঁধে ও কোমরে খঞ্জর দিয়ে আঘাত করে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে মাটিতে পড়ে যান।
আমর ইবনে মাইমুন বলেন, আমি তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনেছি, আল্লাহর আদেশ নির্ধারিত, অবধারিত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে গেলে আমরা তার লাশ নিয়ে পায়ে হেঁটে চললাম। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম করলেন এবং বললেন, উমর ইবনুল খাত্তাব অনুমতি চাচ্ছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাকে প্রবেশ করাও। অতঃপর তাকে প্রবেশ করানো হলো এবং তার সঙ্গীদ্বয়ের পাশে দাফন করা হলো। শেষ মুহূর্তগুলো। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ মুহূর্তে বর্ণনা দিতে গিয়ে বলেন, আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলাম, তখন তিনি তীব্র ব্যথায় কাতরাচ্ছিলেন। আমি তাকে বললাম, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনি জান্নাতের সুখ সংবাদ গ্রহণ করুন। আপনি তো এমন সময় ঈমান এনেছিলেন যখন সবাই কুফরিতে ডুবেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আপনি জিহাদ করেছেন। যখন মানুষ তাকে অপমান করতে উঠে পড়ে লেগেছিল, আপনার প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সন্তুষ্ট ছিলেন। আপনার নেতৃত্ব মেনে নিতে কেউ দ্বিমত করেনি। তাছাড়া আপনার একটি বড় সৌভাগ্য যে আপনি শাহাদাত বরণ করেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আমাকে বললেন, তুমি যা বলেছ তা আবার বলো। সুতরাং আমি তাকে সান্ত্বনা দিয়ে আবার কথাগুলো বললাম। তারপর তিনি বললেন, আল্লাহর কসম, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, যদি দুনিয়া ভরা আমার স্বর্ণ রূপা থাকত তাহলে তা দিয়ে হলেও মৃত্যুর পর জাহান্নামের শাস্তির ভয়াবহ থেকে বাঁচানোর চেষ্টা করতাম। বুখারীর বর্ণনা মতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ও সন্তুষ্টির ব্যাপারে যা বলেছ তা তো আল্লাহর বিশেষ অনুগ্রহ। আর আমার যে অস্থিরতা তুমি দেখেছ তা তোমার এবং তোমার সাথীদের কারণেই। আল্লাহর কসম, আমার নিকট যদি দুনিয়া ভরা সোনা থাকত তবে আল্লাহর আযাব দেখার আগে তা হতে মুক্তি পাওয়ার জন্য ফিদিয়া হিসেবে বিলিয়ে দিতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সুখসংবাদ দিয়েছিলেন। আল্লাহর বিধান বাস্তবায়ন তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন। ন্যায়পরায়ণতা, দুনিয়া বিমুখতা এবং আল্লাহর পথে জিহাদ সহ অনেক নেক আমল থাকা পরেও মৃত্যুশয্যায় তিনি আল্লাহ আযাবের ভয়ে অস্থির হয়ে পড়েছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের শেষ মুহূর্তগুলো উম্মতের জন্য এই শিক্ষা রেখে গিয়েছেন, চূড়ান্ত ফায়সালা না হওয়া পর্যন্ত কিয়ামতের দিবসের ভয়াবহতা ও আল্লাহর আযাব থেকে কেউ নিরাপদ নয়। যখন তিনি তার ছেলে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখে শুয়েছিলেন, তিনি ছেলেকে বললেন, আমার মাথা মাটিতে রাখো। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার কুল আর মাটির মধ্যে পার্থক্য আছে। তিনি বললেন, আমার মাথা মাটিতে রাখো। কথাটি দুইবার অথবা তিনবার বলেছিলেন। তারপর তিনি পা দুটো আড়াআড়ি রাখলেন। আমি শুনতে পেলাম তিনি বলেছেন, আমার ধ্বংস হোক, আল্লাহ যদি আমাকে ক্ষমা না করেন তখন কি হবে? একথা বলতে বলতে তার ইন্তিকাল হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহর ভয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন অস্থির থাকতেন, মৃত্যুর সময় তিনি তার দৃষ্টান্ত রেখে গিয়েছিলেন। তাকে এই বিষয়ে কখনো ধোঁকায় ফেলতে পারেনি যে তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজনের একজন। বস্তুত আল্লাহকে যেই বেশি চেনে সে তাকে ভয় পায় বেশি। আল্লাহ বরত্বের সামনে নিজেকে অস্তিত্ব মিটিয়ে দিতে বারবার তার ছেলেকে বলেছিলেন যেন তার মাথা মাটিতে রাখা হয়, যাতে এই বিনম্র অবস্থায় তার দোয়া কবুলের জন্য বেশি সহায়ক হয়। মৃত্যুপূর্ব এই দৃশ্য এই কথাই প্রমাণ করে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তর সর্বদা আল্লাহর দিকে গভীরভাবে নিমগ্ন ছিল। মৃত্যু ও তারিখ ও বয়স। ইমাম জাহাবী রহিমাহুল্লাহ বলেন, তেত্রিশ হিজরি জিলহজ মাসে তিন চার দিন বাকি থাকতে তিনি শহীদ হন। ওই দিন ছিল বুধবার। বিশুদ্ধ মতে তার বয়স হয়েছিল তেষট্টি বছর। তার খেলাফতকাল ছিল দশ বছর ছয় মাসের কিছু বেশি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তিকালে মুসলমানদের উপর প্রভাব। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে মুসলিম বিশ্ব শোকে ছেয়ে গিয়েছিল। তাদের অন্তরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু সংবাদ গভীরভাবে রেখাপাত করে, তারা বিমর্ষ হয়ে পড়ে। ইবনে আব্বাস বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে তিনি মানুষকে এভাবে কাঁদতে দেখেছেন যেভাবে কেউ তার সন্তানের বিয়োগ ব্যথায় কাঁদে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন সরল পথের উজ্জ্বল প্রতীক, সত্য মিথ্যার পার্থক্যকারী। স্বাভাবিকভাবে এমন মানুষের মৃত্যুতে লোকজন শোকাহত হবে, প্রচণ্ড দুঃখ বেদনা আচ্ছন্ন হবে। লোকজনের এই শোকাহত অবস্থা দেখে স্পষ্ট বোঝা যায় মানুষ তাকে কত গভীরভাবে ভালোবাসত। আহনাফ ইবনে কায়েস বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হওয়ার পর সুহাইবকে আদেশ করেন যেন তিনি নামাজের ইমামতির দায়িত্ব পালন করেন এবং লোকদের জন্য তিন দিন খাবার দাবারের আয়োজন করেন, যতক্ষণ না তারা পরবর্তী খলিফা নির্বাচনে একমত হয়। তখন কিছু লোক খাবারের দস্তরখানে বসেও খাবার দিকে হাত বাড়াচ্ছিল না। ওই সময় ইবনে আব্বাস সবাইকে লক্ষ্য করে বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেছেন, তারপরও আমরা পানাহার করেছি। সুতরাং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যু শোকে পানাহার বন্ধ করো না, তোমরা পানাহার করো। তার এই কথা শুনে লোকেরা খেতে শুরু করলো। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা স্মরণ হলে খুব কেঁদে উঠতেন। তিনি বলতেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দুর্গ ছিলেন। লোকেরা ইসলাম গ্রহণ করত, কিন্তু কেউ মুরতাদ হতো না। কিন্তু তার মৃত্যুর পর এই দুর্গ ধসে পড়ে এবং মানুষ ইসলাম থেকে দূরে সরে যেতে থাকে। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবদ্দশায় বলেছিলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেলে ইসলামের মধ্যে শীতলতা নেমে আসবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পর আমার বেঁচে থাকার ইচ্ছে নেই, কারণ তারপর যে ব্যক্তি দায়িত্বপ্রাপ্ত হবে সে যদি উমরের মতো কঠোরতা করে তাহলে লোকেরা তাকে মানবে না, আর যদি শিথিলতা করে তাহলে লোকেরা তাকে হত্যা করে ফেলবে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নম্রতা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিনয়ের মূর্ত প্রতীক। তিনি শাহাদাত বরণের পূর্বে তার ছেলে আব্দুল্লাহ উদ্দেশ্যে বলেন, তুমি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকটে যাও এবং তাকে বলবে উমর আপনাকে সালাম জানিয়েছে। সাবধান, আমিরুল মুমিন বলবে না, কেননা আমি এখন আর মুসলিম জাতির খলিফা নই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করার অনুমতি দেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অনুমতি লাভ করার পরও তার ছেলেকে আবার বললেন, আমি মারা গেলে আমার লাশ নিয়ে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের দরজায় রেখে বলবে, খাত্তাবের ছেলে উমর প্রবেশের অনুমতি চাচ্ছে। যদি তিনি আবার অনুমতি দেন তাহলে কেবল আমাকে সেখানে দাফন করবে, আর যদি তিনি নিষেধ করে তাহলে আমাকে মুসলমানদের সাধারণ কবরস্থানে দাফন করবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। আল্লাহ তাআলা তাকে বিনয়, নম্রতা, উত্তম প্রতিদান দান করুন। আর এর পাশাপাশি আমরা যেন তার উত্তম চরিত্রে আদর্শবান হতে পারি। নিশ্চয় আল্লাহ তাআলা খুব কাছে এবং দোয়া কবুলকারী। আমরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সংক্ষিপ্ত অল্প কিছু বর্ণনা আলোচনা করেছি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কিতাবটি থেকে। এটি লিখেছেন ডক্টর আলী মোহাম্মদ সাল্লাবি, অনুধাবন মোহাম্মদ আদম আলী। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।